আমাদের কাদের বিরুদ্ধে নানা দুর্নীতির অভিযোগ আছে কিনা আমি তো জানি না। তাদের নিশ্চয় কোনো কর্তব্যে কোনো প্রকার বিচ্যুতি ঘটেছে দায়িত্ব পালনে, সেখানে কি রকম সেটা তো আর আমি জানি। ফেক হসপিটাল করে যারা অপকর্ম করেছে তাদের কিন্তু আমাদের নেত্রী ক্ষমা করেন, অপরাধ অনুযায়ী শাস্তি পেতেই।
প্রধানমন্ত্রীর এপিএস হাফিজুর ডিপিএস তুষারের নিয়োগ বাতিল। প্রধানমন্ত্রীর সহকারী একান্ত সচিব দুই এপিএস দুই গাজী হাফিজুর রহমান এবং উপ প্রেস সচিব ডিপিএস হাসান জাহিদ তুষারের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করা হয়েছে। বুধবার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে জারি করা প্রজ্ঞাপনে বলা হয়েছে, সম্পাদিত চুক্তিপত্রের অনুচ্ছেদ আট অনুযায়ী তাদের চুক্তিভিত্তিক নিয়োগ পয়লা জুন থেকে বাতিল করা হল। গাজী হাফিজুর রহমান দুই হাজার আট সাল থেকে প্রধানমন্ত্রীর কার্যালয়ের অ্যাসাইনমেন্ট অফিসার হিসাবে দায়িত্ব পালন করছিলেন। দুই হাজার উনিশ সালে তিনি প্রধানমন্ত্রীর এপিএস দুই পদে নিয়োগ পান। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্ব নতুন সরকার গঠনের পর চলতি বছরের আঠাশে জানুয়ারি তার সহকারী একান্ত সচিব এপিএস দুই পদে গাজী হাফিজুর রহমান পুনরায় নিয়োগ পেয়েছিলেন। এদিকে সাংবাদিক হাসান জাহিদ তুষার সরকারের গত মেয়াদে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপ প্রেস সচিব পদে নিয়োগ পান। এর আগে তিনি একটি ইংরেজি দৈনিকে কর্মরত ছিলেন। চলতি বছরের আঠাশে জানুয়ারি হাসান জাহিদ তুষারও উপ প্রেস সচিব পুনরায় নিয়োগ পেয়েছিলেন।